হাই বন্ধুরা, আমি অসীম বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর ভালো আছে আপনাদের খাঁচার বা কলোনি পাখিগুলো। তো বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, আজকে দেখাবো কি কি পাখি আছে এবং কেমন দাম রেখেছি। তো বন্ধুরা, ভিডিওটি নতুন দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। তো বন্ধুরা, ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। নেক্সট যখন এই ভিডিও আপলোড করবো আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। বন্ধুরা, আজকে দেখাবো কি কি পাখি আছে। তো প্রথমে দেখাবো বন্ধুরা লুটিনো ফিশার। দেখুন খুব সুন্দর মার্কিন আছে, লুটিনো ফিশার রেড আই, একদম লুটিনো ফিশার অফলাইনের মতন মার্কিন। খুব সুন্দর পাখিগুলো আছে, এগুলো সেমি অ্যাডাল্ট পাখি আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এগুলো পেয়ে যাবেন মাত্র 1600 টাকা করে পেয়ার, মাত্র 1600 টাকা পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি আছে এবং অনেক পাখি আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি, মাত্র 1600 টাকা। আর অ্যালবিনো আছে, ফিমেল আছে দুটো। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর পরের সপ্তাহে, নেক্সট সপ্তাহে অ্যালবিনো আবার আসবে। তো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে যোগাযোগ করবেন, আমরা ডেলিভারি করি। তো বন্ধুরা, দেখাবো এক এক করে কী কী পাখি আছে এবং কেমন দাম, সেগুলো তো দেখাবোই। সাথেই থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না। তো বন্ধুরা দেখুন, ইউবিং অফলাইন, এখানে আছে ইউবিং অফলাইন। এগুলো পেয়ে যাবেন মাত্র 2300 টাকা পেয়ার, 2300 টাকা করে পেয়ার ইউবিং অফলাইন। তো এর আগে ভিডিওতে দেখেছেন অনেকগুলো পাখি ছিল, তো অনেক পাখি সেল হয়ে গেছে আর অল্প কিছু আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর মার্কিন এবং সবগুলো পাখিরই মার্কিন ভালো। অনেকেই ভাবতে পারেন যে ভালো ভালো মার্কিন চলে গেছে, না বন্ধু, সবই আছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। ভাবছেন যে পরে নেব পরে নেবে, কিন্তু পরে আর হবে না। যখন এই ভিডিও দেখবেন অবশ্যই সাথে সাথে কন্ট্যাক্ট করবেন এবং যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর না হলে আমাকে ফোন করে কন্ট্যাক্ট করে নেবেন। আর যদি কারো দেরি হয় তাহলে অবশ্যই বুকিং করে রাখবেন বা অ্যাডভান্স করে রাখলে আপনারা পরে দুদিন চার দিন দেরি হলেও আপনারা পরে পাখি নিতে পারবেন। দেখুন বন্ধুরা, এখানে আছে ব্লু অফলাইন, ব্লু অফলাইন আছে। এগুলো পেয়ে যাবেন মাত্র 2800 টাকা, মানে 2800 টাকা পেয়ার, 2800 টাকা পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি আছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই ফোন করে কন্ট্যাক্ট করে নেবেন, আমরা ডেলিভারি করি। তো বন্ধুরা দেখুন, খুব সুন্দর কোয়ালিটি আছে, blue opaline, blue opaline, blue Ewing opaline. এগুলো 2800 টাকা করে পেয়ার পেয়ে যাবেন। খুব সুন্দর কোয়ালিটি আছে, এগুলো সেমি অ্যাডাল আছে। আর এক পিস মনে হয় এর মধ্যে ধাড়ি আছে, যদি কারো লাগে সেটা নিতে পারবেন। তো বন্ধুরা এখানে দেখুন par blue opaline, par blue opaline, blue Fischer opaline, par blue Ewing opaline, এখানে আছে 4 পিসের মতন আছে। এগুলো পেয়ে যাবেন 2500 টাকা করে পেয়ার। এখানে যা আছে 2500 টাকা করে পেয়ার। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
অনেক পাখি ছিল, সেগুলো চলে গেছে, এখন আর 4 পিস আছে। তো জানেন আপনারা যে পাখি কিন্তু বেশি দিন থাকে না, পাখি আসলেই কিন্তু সেগুলো বিক্রি হয়ে যায়। অনেকে ভিডিও দেখে ভাবছেন যে পরে যাব, পরে নেব, পরে করবেন না। যারা পাখি দেখে পছন্দ হবে তারা সাথে সাথে নিয়ে নেবেন, বা যদি ডেলিভারি লাগে সেটাও কন্ট্যাক্ট করে যোগাযোগ করে নেবেন। পাখি যখনই আসে বা ভালো পাখি দেখবেন তখনই কিন্তু আপনারা নিয়ে নেবেন, পরে নিলে কিন্তু ওই পাখি আর পাবেন না। তো বন্ধুরা যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি আছে। এখানে আছে 3 পিস মাত্র, এখানে 3 পিস আছে, সেভেল অফলাইন আছে আর ফিশার অফলাইন আছে। এগুলো পেয়ে যাবেন মাত্র 2000 টাকা পেয়ার, 2000 টাকা পেয়ারে পেয়ে যাবেন। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এক পেয়ার আছে আর একটা সেবেল আছে, যেটা সেবেল অফলাইন ওটা সিঙ্গেল আছে, আর ওখানে পেয়ার আছে একটা, এই দুটো পেয়ার আছে দেখুন। তো খুব সুন্দর কোয়ালিটি আছে পাখির। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, দ্রুত চলে আসবেন, নাহলে কিন্তু পাবেন না। তো এখানে আছে প্যাসলেস, প্যাসলেস আছে। এই পেয়ারটা 4500 টাকা, 4500 টাকা পেয়ে যাবেন এই পেয়ারটা। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। বন্ধুরা ককাটেলের ব্রিডিং সিজন কিন্তু চলে এসছে, যারা নেবেন এখন নিয়েই সিটিং করলে খুব সুন্দর রেজাল্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। কারণ আপনারা জানেন গরমের সিজনে কিন্তু ককাটেলের ব্রিডিং সিজন। তো এগুলো একদম রেডি পাখি আছে, নিয়ে আপনারা ব্রিডিংয়ে দিতে পারবেন। এই পেয়ারটা খুব সুন্দর পেয়ার আছে, 4500 টাকা, 4500 টাকা। জাওয়া পাখি কিন্তু প্রায় শেষ হয়ে গেছে, 4-5 পিস আছে, যদি কারো লাগে নিতে পারবেন, 5 পিসের মতন আছে। তো বন্ধুরা এখানে দেখুন বদ্রি পাখি আছে, বদ্রি পাখি আছে, বদ্রি পাখি আপনারা পেয়ে যাবেন মাত্র 320 টাকা পেয়ার, মাত্র 320 টাকা পেয়ার। অনেক পাখি আছে, এখান থেকে বেছে আপনার যে কালার লাগে বা মেল ফিমেল দেখে আপনারা নিতে পারবেন, মাত্র 300 টাকা পেয়ার, 300 টাকা পেয়ারে পেয়ে যাবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। 320 টাকায় পেয়ে যাবেন বদ্রি পাখি। তো বন্ধুরা ভিডিওটি নতুন দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। এখানে আছে ব্লু কনুর, ব্লু কনুর 5000 টাকা করে পেয়ার। এগুলো একদম অ্যাডাল্ট পাখি, অ্যাডাল্ট হয়ে গেছে এখন, এগুলো নিয়ে ব্রিডিংয়ে দেওয়া যাবে। তো অ্যাডাল্ট পাখি আছে 5000 টাকা করে পেয়ার। দেখুন খুব সুন্দর কোয়ালিটি, একদম বন্ডিং পেয়ার আছে, এটা একদম পেয়ার, এই দুটো একদম পেয়ার আছে। তো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে আছে পার ব্লু, পার ব্লু আছে, যদি কারো লাগে নিতে পারেন 1200 টাকা করে পেয়ার, পার ব্লু। তারপরে ভায়োলেট ফিশার, পারবুলু ভায়োলেট ফিশার, এগুলো 1200 টাকা করে পেয়ার। তো বন্ধুরা, এখানে আছে কিছু lutino pied, lutino Fischer pied আছে। দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র 1200 টাকা পেয়ার। 1200 টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন lutino Fischer pied. Lutino Fischer pied পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। দেখুন আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এবং সাইজও অনেক বড় বড় সাইজ, দেখুন সাইজ একদম জাম্বু জাম্বু সাইজ। তো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা জানেন আমি খুব কম দামে পাখি সেল করে থাকি এবং কোয়ালিটি সম্পূর্ণ পাখি আমি বিক্রি করি। দেখুন পাখির কোয়ালিটি দেখুন, অনেকে ভাবছেন যে দাম বেশি বা কম, কিন্তু সেটা ভাবলে হবে না, পাখির কোয়ালিটি হিসাব করে পাখি কিনতে হবে। তো বন্ধুরা এখানে আছে দেখুন এক পেয়ার গ্রিন ফিশার আর ইয়েলো ফিশার, এটা একদম রেডি পাখি, ব্রিডিং পেয়ার। যদি কারো লাগে নিতে পারেন, এটা পেয়ে যাবেন 1000 টাকা পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, একদম 1000 টাকা পেয়ারে পেয়ে যাবেন। 1000 টাকা নিয়ে আপনারা বক্স দিবেন, নিয়ে ব্রিডিং বক্স দিয়ে দিতে পারবেন মাত্র 1000 টাকা। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে দেখুন। তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্ত। এখানে দেখুন কিছু আছে রোজি লুটিনো, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই। নেক্সটে যখনই পাখি আসবে ভিডিও করো। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.